এই কলিযুগে মানে এই ওয়াইটির মধ্যে একটা কাল নাগিনী ঘোরাফেরা করছে। সেই কাল নাগিনীটার কিন্তু অনেক নাম, প্রচুর নাম, প্রচুর লোকে নাম দিয়ে দিয়েছে। তো সেই সমস্ত নামগুলো কাল নাগিনীর ভাল লাগছে না, তো আমি আজকে দিলাম কাল নাগিনী। মে তেরি দুশ্মন দুশ্মন তু মেরা, মে নাগিন তু সপেরা, মে নাগিন তু সপেরা। আ আ আ ইন্টারটা দিয়ে নি। Bangali vlogger nupur-এর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কালকে ভিডিও দিইনি, তো একটা শর্ট ছেড়েছি গোপালের। আর কালকে তার আগের দিন একটা আমি ভিডিও দিয়েছি, সেটা হচ্ছে আম্বাবুচি নিয়ে ভিডিও দিয়েছি। আম্বাবুচি আম্বাবুচি যাই বোঝেন না কেন। তো আজকে এই কাল নাগিনীটা বলছে, হুম কাল নাগিনী বলছে বলছে কান্নাকার ভিডিও দিয়ে দিয়েছে, কান্নাকার। শোন কাল নাগিনী, ওনার শাস্ত্র জ্ঞান আছে, উনি রামশ্রুতি বান পড়ে, প্রত্যেকটা যুক্তি দিয়ে বোঝায়, তার অর্থ কি সেটাও বলে, সংস্কৃততে শ্লোকগুলো বলে, তার অর্থটাও বলে, বাংলাটাও বলে, বুঝেছিস? তো তাকে তো সম্মান করার সেই ক্ষমতাটা তো তোর নেই, তুই তার নোকের যোগ্যটুকু হতে পারবি না। হুম, এই জন্য বড় বড় লেকচার করতে বসে যাস। আর কি বলছিস, ওই তুলসীর মালা পড়েছে, ও তুলসীর মালা পড়েছে, পড়েছি পড়েছি তুলসীর মালা, তো কি তো কি তুলসীর মালাটা পরে আছি দেখে তুই বেঁচে আছিস। হ্যাঁ তুই বেঁচে আছিস, বেঁচে আছিস মানে আমি ওই অর্থে যে মরার কথা সেটা কিন্তু বলছি না, বেঁচে আছিস মানে আমার মুখের বাণী তো জানিস, তাই না? আমার মুখে তো বাণী জানিস। এই তুলসী ধাগাটা আছে দেখেই, এই তুলসী মালাটা আছে দেখেই তার প্রতি আমার আত্মসমর্পণ, তার প্রতি আমার বিশ্বাস। সেই তুলসী মালাটাকে নিয়েও তুই নাটকগিরি করছিস। কি বলছিস, কি বলছিস? ও যে তুলসী মালা পরে ওই পরে কেন তোদের কথা অনুযায়ী আহ মঙ্গলাদিকে আমার উল্টো পাল্টা কথা বলতে হবে? হুম, কথা বলতে হবে। যা বলা বলেছি তো, যেটা ভুল দেখেছি সেটা তো বলেছি। একটা মানুষের পেছনে কতটা কাঠি করতে হয় সেটা তোদের থেকে শিখতে হয়, I mean তোর থেকে শিখতে হয়। তুই হচ্ছে হাগুইরা, একটা হাগুইরা বেটি, দেখিস না তো দিন রাত নেই দিন নেই, সবসময় লাইফ ওই সেই হাবি জাবি হেনা তেনা করতে বসে যাস। দেখ তোকে লাইভের মধ্যে তোর পাগলপান মানে পাগলপানা করতে বসে যাস তুই। হুম, একজনকে নিচু করাতে গিয়ে হুম যে তুই কত বড় কার্টুন হয়ে যাচ্ছিস কাল নাগিনী, সেইটা আগে ভাব, সেইটা আগে ভাব। আমি তুলসীর মালা পরে আমি আমার রাস্তায় সঠিক পথে হাঁটছি, আর তুই তুই ঈশ্বরকে নিয়ে ছেলে খেলা করছিস, বদমাশি পানাগুলো করছিস, সেগুলো ভেবেছিস কখনো? তুই যে লাইফের মধ্যে বসে তোর যে খাওয়াটা দেখালি, তোর খাওয়াটা দেখালি, সেখানে বোতল দিয়ে ওই হাতগুলো কষলে কষলে ধুললি, তারপর কি করলি? সেই হাতে জল নিয়ে ওই এঁঠো জায়গাটা কোনো কাপড় দিয়ে না পুছে হাত দিয়ে সুন্দর করে পুছে নিলি, সুন্দর করে পুছে নিলি। তারপর কি করলি? তারপর ওই খাওয়া কাপড় পরে, এঁটো, তুই নিরামিষ খাস আর আমিষ খাস, এঁটো তো এঁটোই, সেই খাবার কাপড় পরে তুই মায়ের মন্দিরে ঢুকলি। হুম, এগুলো কারো চোখে পড়বে না, এগুলো কারো চোখে পড়বে না, কেন মঙ্গলাদির পিছন না করলে তো চলছে না, দুটো পয়সা ইনকাম হচ্ছে না, না। হ্যাঁ, তারপর তুই মন্দিরে চললি, মন্দির থেকে বেরিয়ে এসে যেই জায়গায় তুই তোর হাতটা দিয়ে বুলালি খাওয়া জায়গাটা, তারপর সেখানে বসে তুই ঠাকুরের বাসনগুলো বসে ওখানে বসে কসলাতে থাকলি। হ্যাঁ, এইটা তোর ভুল না? যেই থালায় খাস সেই থালাতেই আবার মুখ ধুস। তুই এত অপরিষ্কার, এত অপরিষ্কার। যেই থালায় খায় মানুষ সেই থালায় কখনো হাত ধোয়? সেই থালায় হাত মুখ ধোয়? তুই এতটাই গিদর, তুই এতটাই গিদর, তাহলে সেই ব্যক্তিকে তুই কি করে সম্মান করবি যে স্বাস্থ্য সম্বন্ধে সবকিছু জানে? সেটাই আমি তুলে ধরেছি। আর ওটা কি বলছিস তুই লাইভে বসে? আমি পিওরটা অবস্থায় বলেছি পুজো দিতে? মূর্খ, গণ্ডমূর্খ, ভালো করে দেখ, গণ্ডমূর্খ ভালো করে দেখ। লাইভে বসে ভড়ং ভড়ং কয়েকটা কথা বললাম, আন্তাবড়ি কথা বললাম, আহা লোকে কতটা না ফিদা আমার ওপর, হুম, কত না আমাকে ভালোবাসে। তোর জোকার পানা দেখতে আসে, তোর জোকার পানা দেখতে আসে, তুই যে জোকার করিস, জোকার পানা করিস, দেখতে আসে, বুঝেছিস কাল নাগিনী? দেখো তুলসীর মালা পরে আমাকে মালতী মাসি বলেছে, তো মালতী মাসিকে মালতী মাসি বলেছি, ঠিক আছে, নাম ক্যান্সেল, মালতী মাসি ক্যান্সেল, তাহলে কালনাগিনীটা থাক, কালনাগিনীটা থাক তাহলে। তুই একা সবচেয়ে সাচ্চা, তুই যা বলিস পারফেক্ট বলিস। মঙ্গলাদিকে তো একজন জিজ্ঞেস করছে যে প্লেন ক্র্যাশটা হলো আগে থেকে জানতে পারলো না কেন, তুইও তো জানতে পারলি না। এই যে পৃথিবীর বুকে যে এত কিছু হয়ে যাচ্ছে, এই প্লেন ক্র্যাশ হয়ে যাচ্ছে, এত দোকানপত্র জ্বলে যাচ্ছে, এত লোক মারা গেল, তুই বলতে পারছিস না কেন? তুই বলবি এরপর আগামী দিনে আরো কি কি ঘটনা ঘটবে, তুই এগুলো বলবি, জানাবি? মান্দাবাজি পেয়ে বসেছো, মান্দাবাজি, ঈশ্বর নিয়ে মান্দাবাজি, কেউ মনসা নিয়ে, কেউ মা কালী নিয়ে। আমার এখানে মিরাক্কেল হয়েছে, আমার মা জাগ্রত, কোথায় কোথায় না মা জাগ্রত? এই আমার এই পিছনে যে দেয়ালটা দেখছিস, এখানেও ভগবান আছে। আমি যেখানে বসে আছি এখানেও ভগবান আছে। কোথায় কোথায় ভগবান নেই, কোথায় কোথায় ভগবান নেই?
নাটক করতে বসিস, নাটক নাটক। হাগুড়া বেটি মনে হচ্ছে এখন তুই, হাগুড়া বেটি এখন তুই। তোর মধ্যে লোভ লালসা হিংসা সব ফুটে ফুটে বেড়ায়, ফুটে ফুটে বেড়ায়, তোর চোখ মুখে বেড়ায়। আর কালকে মানে কালকে তুই লাইভের মধ্যে বুড়ুর মধ্যে কাজল, বাবা গো ভগবান, মানে কি বলবো কি বলবো, এই কালনাগিনী বুড়ুর মধ্যে কাজল, আমার যা হাসি, পুরো জোকার, পুরো একটা তুই জলজ্যান্ত জোকার। কেউ কারোর মতো সাজলে মনে করবি না তার মতো লাগছে, যাকে যেটা পরে মানায়, কাউকে জিন্স পরে মানায়, কাউকে হট প্যান্ট পরে মানায়, কাউকে শাড়ি পরে মানায়, কাউকে ফ্রক পরে মানায়। তুই কি দেখাতে চাইছিস যে তুই সব পারিস, তুই সব ঝাড়ফুঁক ভূত পেত সব কিছু তুই পারিস? পেট তো তোর মধ্যে ভরপুর, পেট তোর মধ্যে ভরপুর, একদম ভরপুর। তুলসী মালাটা পরে আছি দেখেই না ঠিকঠাক এই ভিডিও হচ্ছে, নাহলে ভিডিও যে কোন কোন লেভেলে চলে যেত একমাত্র ঈশ্বর জানে, ঈশ্বর জানে। খুব লাগতে ইচ্ছা করে না একটা মেয়ে, মানে মেয়ে হয়ে একটা মেয়ে করছে দিনের পর দিন লাগতে ইচ্ছা করে না। তোকে তো পাল্টিয়ে তো কোনো পাত্তাও দেয় না, ন মাসে ছ মাসে একবার বলে, সেটাও তুই নিতে পারিস না, সেটাও তুই নিতে পারিস। কোন মানে আগে সেই ত্রিশূল ওই পা লাগিয়েছিল সেইটা নিয়ে তোর রব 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 চলছে, সেটা নিয়ে তোর রব রব চলছে। তোর মধ্যে নতুন তো কি আছে দেখানোর, কি আছে রে তোর মধ্যে? তোর মধ্যে ক্যাপাসিটি কি আছে বল আমাকে, নিজস্ব ক্যাপাসিটি কি আছে? নিজস্ব, একদম নিজস্ব ক্যাপাসিটি কি আছে? এসো, আমার এখানে অ্যাড্রেস, আমার ফোন নাম্বার, আসার সময় ফুল নিয়ে আসবে, মিষ্টি নিয়ে আসবে, তেল নিয়ে আসবে। বলতে হচ্ছে তোকে, আওড়াতে হচ্ছে। দেখ আজকের দিনে দাঁড়িয়েও, আজকের দিনে দাঁড়িয়েও এই ঝড় বৃষ্টি কাদা মাথায় নিয়ে ভক্তরা গেছে, ভক্তরা গেছে মঙ্গলাদির ব্যবহারে, মঙ্গলাদির ব্যবহারে, ওই হাসি মুখটা, ওই লালিত্য মুখটা, কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে। তোর ঘরে তো তুই কৃষ্ণকালী মা এনেও তোর মনে শান্তি নেই, তোর মনে শান্তি নেই। আবার বড় বড় কথা, হ্যাঁ বড় বড় কথা। রাখ রাখ, এসছে লেকচার দিতে, লেকচার, লাইভে বসে লেকচার। ভালো করে দেখবি ভিডিওটা, ভালো করে মাথায় বুদ্ধি নিবি। হ্যাঁ, ভিডিওটাতে কি বলেছে, কি মানে কি ব্যাখ্যা দিয়েছে, তারপর কথা বলতে আসবি, তারপর কথা বলতে আসবি।
বেশি চুলবুলানি, বেশি চুলবুলানি। হ্যাঁ, চলো বন্ধুরা, আমার ভিডিওটা এইটুকুনি ছিল। তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে, আমার পাশে থেকো, তোমাদের মতামত অবশ্যই জানিও। সবাই ভালো থেকো। যা আরও দিন আসছে না, ভয়ঙ্কর ভয়ঙ্কর, ভাবতে পারবে না। ঘরে বসে ঠাকুরের নাম জপ করো, ঘরে বসে ঈশ্বরকে জানাও, তোমাদের প্রার্থনা জানাও, তোমাদের কপালে যা আছে তাই হবে, যা আছে তাই হবে। সবাই ভালো থেকো গো, সবাই ভালো থেকো।